Guys, welcome back to my YouTube channel. আমি মাহি আর আমার চ্যানেল তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সারাদিন কী কী করছি সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করো না।
আচ্ছা, তো আজকে সকালে জলখাবারের জন্য ঘুগনি বানিয়েছিলাম। ঘুগনি দিয়ে মুড়ি খাবো ডিসাইড হলো। তো যেহেতু সকালে জলখাবার সেই জন্যে বেশি রিচ করে ঘুগনিটা বানাইনি, অল্প তেল মশলা দিয়েই বানিয়েছিলাম। আর এই দেখো আমার ঘুগনিও রেডি। তো হালকাভাবেই বানিয়েছি। তো তোমাদের কাদের কাদের ঘুগনি মুড়ি খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে ঘুগনি মুড়ি খেতে। তারপরে এই দেখো আমাদের পাড়ার একজন এই আমগুলো দিয়ে গেছিলো, ছোটো ছোটো আম। তো অনেক আম ছিল বাড়িতে, তাই ভাবলাম যে এমনি নষ্ট হচ্ছে, অনেক দিন চাটনি খেয়েছি, তো ভাবলাম যে কিছু একটা করা যাক। তাই ছোটো ছোটো আম দিয়েই একটুখানি তেল আম আর কি করবো বলে নুন হলুদ মাখিয়ে রোদে শুকোতে দিয়েছিলাম। আর এই দেখো এটা হচ্ছে আমার হাতের কুলের আচার, তো অল্প একটু ছিল, তো সেটাই খেয়ে শেষ করে নিলাম। আর চলো দেখাই তোমাদের দুপুরে আজকে কী রান্না করেছিলাম। আজকে করেছিলাম হচ্ছে আম দিয়ে টকের ডাল। যেহেতু গরম পড়ে গেছে, তো গরমে এখন প্রায় দিনই বলতে গেলে আম দিয়ে টকের ডাল হবে। আর করেছিলাম হচ্ছে এঁচোড়, এঁচোড়টা ভীষণ মানে কচি ছিল। আর হচ্ছে ভেন্ডি ভাজা, আর হচ্ছে করেছিলাম হচ্ছে বাটা মাছ ভাজা। তো চলো লাঞ্চ করে নিই, লাঞ্চ করে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো আমাদের এখানে কি পরিমাণে মেঘ করেছে দেখো। বিকেলের দিকে একটু ছাদে গেছিলাম আর ভীষণ ঝড়, মানে ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল। আর দেখো পুরো কালো হয়ে মেঘ করে এসছে, আর চারিদিকটা এত সুন্দর লাগছিল দেখো তোমরা শুধু। আর আমি তো এমনিতে বিকেলের টাইমটাতে ছাদেই থাকি, তো আমার তো ভীষণই ভালো লাগছিলো, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। তো আর আমার বাড়ির চারপাশটা এত সুন্দর সবুজ, মানে ভীষণ ভালো লাগে আমার ছাদে থাকতে বিকেলের টাইমটাতে। তো এই দেখো তারপরে সন্ধ্যের দিকে একটু লস্যি আনা ছিল, তো লস্যি আর একটা কলা খেয়েছিলাম। আর তারপর সন্ধ্যের দিকে একটু বেগুনি ভেজেছিলাম। এই দেখো বেগুনি দিয়ে মুড়ি খাবো বলে এই ছোটো ছোটো করেই কেটেছিলাম বেগুনগুলোকে। তো তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো thank you সবাইকে পুরো ভিডিওটা দেখবার জন্য। তো চলো আজকের মতো টাটা সবাইকে।